যে সূরা পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে সব কাজে সফলতা দান করবেন, সব কাজে আপনাকে বিজয় দান করবেন, আপনি উইনার হয়ে যাবেন। যে সূরা পাঠ করলে আল্লাহ তাআলা চমৎকার একটি সূরা দিয়েছেন। আমি বলছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। বুখারী শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা বলে দিয়েছেন, যে ব্যক্তি যেই কাজের শুরুতে আপনি বিজনেস করছেন সেখানে সফলতা অর্জন করতে পারছেন না, উইনার হতে পারছেন না, বিজয়ী হতে পারছেন না, আপনি যদি এই সূরা পড়ে বিজনেস শুরু করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেখানে আপনাকে বিজয় দান করবেন। শুধু তাই নয়, আপনি যদি কোনো গাছ রোপণ করেন সেখানে যদি আপনি এই সূরা পড়ে গাছ রোপণ করেন আল্লাহ তাআলা সেখানেও আপনাকে বিজয় দান করবেন। বুখারী শরীফের পাঁচ হাজার বারো নম্বর হাদিসের ভিতরে আসছে, হযরতে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাতের বেলা এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেছিলেন, আর পাশে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি প্রশ্ন করলেন কোন বিষয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন অ্যান্সার করলেন না। তিনি দ্বিতীয়বার আবারও প্রশ্ন করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন অ্যান্সার করলেন না। তৃতীয়বার তিনি আবারও প্রশ্ন করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন অ্যান্সার করলেন না, কোনো জবাব দিলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তিত হলেন, না জানি কোন কারণে নবীজি আমার উপর রাগান্বিত হয়ে আছেন অথবা কষ্ট পেয়ে আছেন, কি কারণে কি করলাম আমি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে পড়লেন। যখন সফর একটু বিরত হলো, যখন সফরের ভিতরে একটু বিরতি দেওয়া হলো, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় যে নীরবে দাঁড়িয়ে রইলেন। কিছু সময় পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওমর, তুমি আমাকে প্রশ্ন করেছো কিন্তু আমি চুপ ছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আমার উপর এমন একটি সূরা নাজিল করে দিয়েছেন, যে ব্যক্তি এই সূরা পড়ে যেই কাজ করবে তার প্রত্যেকটা কাজে, তার সব কাজে আল্লাহ তাআলা বিজয় দান করে দিবেন। সুবহানাল্লাহ। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন, আপনি ব্যবসা শুরু করতে পারছেন কিন্তু সেখানে কোনো সফলতা অর্জন হচ্ছে না, সেখানে আপনি উইনার হতে পারছেন না, সেখানে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। ভিসার কাজে যদি আপনি এই সূরা পড়ে ভিসার কাজ করেন, আল্লাহ তাআলা সেখানেও সফলতা দান করবেন। এই সূরা হচ্ছে সূরাতুল ফাতাহ, বিজয়ের সূরা। আল্লাহ তাআলা এটা নাজিল করে দিয়েছেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। সূরাতুল ফাতাহ ছাব্বিশ নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠা থেকে এই সূরাটা শুরু হয়েছে।
পবিত্র কোরআনুল কারীমের ফোরটি এইট আটচল্লিশ নাম্বার সূরা। আমরা সকালবেলা যখন ব্যবসার কাজে যাব তখন অবশ্যই অবশ্যই আমরা এই সূরাটা পড়ে তারপরে ব্যবসার কাজে যাব। যখন বিবাহের অনুষ্ঠানে যাবেন এই সূরাটা পড়ে যাবেন, ইনশাআল্লাহ বিবাহের ভিতরে আল্লাহ তাআলা বারাকা দিবেন, বরকত দান করবেন। যে কোনো কাজে আপনি যদি সূরাতুল ফাতাহ এই বিজয় সূরাটা পড়ে যেতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সব কাজে বিজয় দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।